প্রিয় পরীক্ষার্থী, আসসালামু আলাইকুম। জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 এর চূড়ান্ত প্রস্তুতি যাচাই উপযোগী স্পেশাল মডেল টেস্ট ও উত্তরমালা। স্পেশাল মডেল টেস্ট ১ নং মডেল টেস্ট নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এখানে থাকতেছে বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন। এর উত্তরমালা আমরা পর্যায়ক্রমে তোমাদের ভিডিও করে পাবলিশ করব এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, তোমরা চাইলে ওয়েবসাইট থেকে উত্তরগুলো সংগ্রহ করে নিয়ে পড়ে নিতে পারো। জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 বিষয় গণিত, শ্রেণী অষ্টম, বহুনির্বাচনী প্রশ্ন। এখানে 30টি প্রশ্ন থাকবে। 30টি প্রশ্নের মধ্যে প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 1, মোট নম্বর হচ্ছে 30। প্রশ্ন 1, নিচের কোন প্যাটার্নটির পাশাপাশি দুইটি পদের পার্থক্য 3? প্রশ্ন 2, 20 এর মৌলিক গুণনীয়ক কোনটি? প্রশ্ন 3, 10,000, 1000, 100, ড্যাশ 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 সংখ্যাগুলো প্রতিবার। প্রশ্ন 4, একটি পণ্য 5% ক্ষতিতে 2375 টাকায় বিক্রয় করা হলে ক্রয় মূল্য কত ছিল? প্রশ্ন 5, শতকরা বার্ষিক কত মুনাফায় 4000 টাকার 4 বছরের মুনাফা 2400 টাকা হবে? প্রশ্ন 6, বার্ষিক 4% মুনাফায় 5000 টাকার 3 বছরের নিচের কোনটি সঠিক? প্রশ্ন 7, গ্রিক ভাষায় হেক্টো অর্থ কি? প্রশ্ন 8, 2 মাইল সমান কত গজ? প্রশ্ন 9, 1 কিলোমিটার সমান কত মাইল? প্রশ্ন 10, m square minus 6m minus 1 equal 0 হলে m square plus 1 by m square equal কত? প্রশ্ন 11, 3p plus 2q equal 13 এবং pq equal 6 হলে 27pq plus 8q এর মান কত? প্রশ্ন 12, x square minus 2 এবং x square minus 4 এর গসাগু নিচের কোনটি? প্রশ্ন 13, x by y একটি ভগ্নাংশ হলে কোন শর্তটি প্রযোজ্য? প্রশ্ন 14, a square plus 2a plus 1 by a square minus 2a plus 1 ভাগ a plus 1 by a minus 1 এর মান নিচের কোনটি? প্রশ্ন 15, 2x plus 3y equal 10 সমীকরণটির ঘাত কত? প্রশ্ন 16, দুইটি সংখ্যার সমষ্টি 36 এবং অনুপাত 5:4 হলে বৃহত্তম সংখ্যাটি কত? প্রশ্ন 17, সেট তত্ত্বের জনক কে? উদ্দীপক, নিচের তথ্যের ভিত্তিতে 18 ও 19 নং প্রশ্নের উত্তর দাও।
18 নম্বর প্রশ্ন, সি সেটের উপসেট সংখ্যা কত? প্রশ্ন 19, এ ইন্টারসেকশন বি ইকুয়াল কত? প্রশ্ন 20, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? প্রশ্ন 21, কোন চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে? প্রশ্ন 22, একটি রম্বস অঙ্কনের জন্য কয়টি উপাত্তের প্রয়োজন? প্রশ্ন 23, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলে? প্রশ্ন 24, পিথাগোরাস কোন শতাব্দীর দার্শনিক ছিলেন? প্রশ্ন 25, চিত্রে ও বৃত্তের কেন্দ্র হলে সিডি এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? চিত্র ও বিন্দুকে কেন্দ্র করে এখানে একটি বৃত্ত অঙ্কন করা হয়েছে, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 5 সেন্টিমিটার এবং বৃত্তের জ্যা সি এবং ডি বৃত্তের কেন্দ্রবিন্দু থেকে বৃত্তের জ্যা এর মধ্যে একটি লম্ব অঙ্কন করা হয়েছে 3 সেন্টিমিটার। এখানে সঠিক উত্তর কোনটি হবে? প্রশ্ন 26, এ বি বৃত্তের ব্যাস এবং সিডি ব্যাস ভিন্ন কোনো জ্যা হলে নিচের কোনটি সঠিক? প্রশ্ন 27, ধ্রুবক পাই সম্পর্কে যা বলা যায়। প্রশ্ন 28, কোন উপাত্তের সর্বোচ্চ মান 80, সর্বনিম্ন মান 40 এবং শ্রেণীব্যাপ্তি 5 হলে শ্রেণী সংখ্যা কত? উদ্দীপক 35, 42, 42, 43, 42, 48, 55, 56, 55, 58, 52। উপরের সংখ্যাগুলোর আলোকে 29 ও 30 নং প্রশ্নের উত্তর দাও। 30, সংখ্যাগুলোর মধ্যক কত? 30, সংখ্যাগুলোর গড় কত? সকল প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্ন 1, বিয়োগ 5 কমা বিয়োগ 8 কমা বিয়োগ 11 কমা বিয়োগ 14 কমা ড্যাশ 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 তালিকার পরবর্তী সংখ্যাটি কত? প্রশ্ন 2, একজন কলা বিক্রেতা প্রতি ডজন কলা 75 টাকা দরে 2 ডজন কলা ক্রয় করে 180 টাকায় বিক্রয় করলে তার লাভ বা ক্ষতি কত হবে? প্রশ্ন 3, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 20 সেন্টিমিটার এবং উচ্চতা 6 মিটার। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধারণ করবে?
প্রশ্ন 4, x minus 1 by x equal 2 root 3 হলে x to the power 4 plus 1 by x to the power 4 equal কত? প্রশ্ন 5, p square minus q square by p plus q কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। প্রশ্ন 6, x plus 2y minus 7 equal 0 সমীকরণটির চলক কয়টি ও ঘাত কত? প্রশ্ন 8, সামান্তরিকের দুইটি বৈশিষ্ট্য লেখো। প্রশ্ন 9, প্রত্যেক জ্যা বৃত্তকে কয়টি চাপে বিভক্ত করে? চিত্র এঁকে দেখাও। প্রশ্ন 10, 6, 11, 12, 7, 19, 15, 14 সংখ্যাগুলোর গড় নির্ণয় করো। সৃজনশীল প্রশ্ন, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। বিভাগ পাটিগণিত। প্রশ্ন 1, রোমান সংখ্যা 8, 13, 18, 23, 28 ড্যাশ ড্যাশ ড্যাশ। রোমান সংখ্যা 2, 5, 9, 13, 17। প্রশ্ন ক, 5 ক বিয়োগ 1 বীজগাণিতিক রাশির প্রথম, পঞ্চম ও অষ্টম পদের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? ক, রোমান সংখ্যা 1 নং তালিকার প্রথম 125টি পদের যোগফল সূত্রের সাহায্যে নির্ণয় করো। প্রশ্ন গ, রোমান সংখ্যা 2 প্যাটার্নটি কোন নিয়মে প্যাটার্নভুক্ত হলো তা দেখাও এবং যে কোনো পদ নির্ণয়ের সূত্র ক চলকের মাধ্যমে প্রকাশ করে প্রথম দুটি পদের জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করো। প্রশ্ন 5, মুহিত সাহেব বার্ষিক 12% মুনাফায় 80,000 টাকায় 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। ক, 12%কে সাধারণ ভগ্নাংশে ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। ক, সরল মুনাফার ক্ষেত্রে মুনাফা আসল নির্ণয় করো। ক, সরল মুনাফা ও চক্রবৃদ্ধির মুনাফার পার্থক্য নির্ণয় করো।
অবিভাগ বীজগণিত প্রশ্ন 3, 3x minus 2y equal 5 ও 2x plus 3y equal 12 দুইটি সরল সমীকরণ। R equal 1 by x square plus 4x plus 3 comma m equal 1 by x square minus 5x plus 6 এবং n equal 1 by x square minus 9 হল তিনটি বীজগাণিতিক রাশি। 2x plus y by x plus y minus 1 বন্ধনী ক্লোজ কে 1 minus y by x plus y দ্বারা ভাগ করো। খ, প্রতিস্থাপন পদ্ধতিতে সমীকরণ দুটি সমাধান করো। গ, m কমা n কমা এবং আর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। ক বিভাগ জ্যামিতি প্রশ্ন 4, PQRS সামান্তরিকের PR এবং QS কর্ণদ্বয় পরস্পরকে O বিন্দুতে ছেদ করে। কোণ PQR equal 120 degree হলে কোণ PQS এর পূরক কোণের মান নির্ণয় করো। খ, প্রমাণ করো যে OP equal OR এবং OQ equal OS। ও কোণ PQR equal 90 degree হলে প্রমাণ করো যে PR equal QS। খ বিভাগ তথ্য ও উপাত্ত প্রশ্ন 5, একটি কারখানার 100 জন শ্রমিকের মাসিক মজুরির সংখ্যা নিবেশন সারণী নিম্নে দেয়া হলো। সারণীটি তোমরা দেখে নাও। ক, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। খ, সারণী থেকে গাণিতিক গড় নির্ণয় করো। ক, সারণী থেকে আয়তলেখ আঁকো। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক দিবা। কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমরা প্রত্যেকটি ভিডিওর প্রশ্নের সমাধান আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, তোমরা ওয়েবসাইট থেকে খুঁজে নিয়ে সমাধান করে নিবা। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে। ধন্যবাদ।